কাকাতুয়াকে অনেকে বলে যে খুব ফেমাস, মানে Kakatua বিখ্যাত না Nrusingha বিখ্যাত?
Kakatua এক টাইমে ছিল, 10 বছর আগে ছিল, ওর নাম ছিল, ওর কাজ বি ছিল।
আচ্ছা,
ও নিজের হাতে নষ্ট করে দিয়েছে, কোয়ালিটি ব্যবহার সব নষ্ট করে দিয়েছে।
জয় জগন্নাথ, কেমন আছে সবাই? Welcome back to another new vlog. আমরা এখন অবধি কিন্তু পুরীতেই আছি এবং আজকে পুরীতে একটা সম্পূর্ণ অন্য জিনিসের সন্ধান দেবো তোমাদের। puri মানেই জগন্নাথ দেব, puri মানেই সমুদ্র এবং puri মানেই কিন্তু khaja। এই লক্ষ লক্ষ খাজার দোকানের মধ্যে সবথেকে বিখ্যাত এবং সুস্বাদু khaja কোনটা সেটার সন্ধানই আজকে তোমাদের দেবো। মানে যেখানেই চোখ পড়ছে শুধু khaja khaja আর khaja, ডান দিকে khaja, বাঁদিকে khaja, সামনে khaja, পেছনে khaja, কিন্তু তাদের মধ্যেও বিখ্যাত তো নিশ্চয়ই আছে। অনেক খোঁজ করেছি, এখানে লোকাল মানুষদেরকে জিজ্ঞাসা করেছি, সবার মুখে দুটোই নাম। এক নম্বর আমার সামনে আছে Nrusingha Sweets, যেটা অনেক দোকান আছে পুরীতে, মানে পুরো puri ঘুরতে গেলে আমরা প্রায় 7 থেকে 8টা দোকান পাবো একই একই নামে এইখানে। এবং এর থেকে উল্টো দিকে আমি দেখাতে বলবো একবার, না সরি আমি একটু অঙ্কটা ভুলে বলেছিলাম, ওটা প্রায় 70 থেকে 80টা দোকান হবে ওল্ড Nrusingha Sweets. এবং এর ঠিক উল্টো দিকে একটা আছে, এখানেও আছে লেখা Nrusingha Sweets. এটা একটু এগাতে হবে সামনে, আর নাহলে দেখা যাবে না। হ্যাঁ, এখানে আছে অরিজিনাল Nrusingha Sweets. তো এখানে তো অনেক রকম মানুষকে মানে জিজ্ঞেস জিজ্ঞেস করে আমরা আলটিমেটলি ডিসাইড করলাম এবং ফাইনালাইজ করলাম আমাদের ডিসিশনকে যে আমরা ঠিক সিটি প্যালেস, এখানে হোটেল আছে সিটি প্যালেস, তার ঠিক উল্টো দিকে যে দোকানটা, এটাই হচ্ছে আসল দোকান। অনেক জায়গায় লেখা আছে অরিজিনাল দোকান, অমুক দোকান, তমুক দোকান, বাট এটাই হচ্ছে আসল। আমরা আজকে ট্রাই করবো ফার্স্ট অফ অল এইখানে Nrusingha সুইটসে, এরপরে আমরা যাব আরও একটা দোকানে যেটা হচ্ছে Kakatua, যেটা নাকি ইকুয়ালি বিখ্যাত। তো আগে আমরা এখানে খাই, দামগুলো জানি, কোনটা কিসে ভাজা সেটা জানি, দেন আমরা ওখানে যাব। চলো। এত ধরনের এবং এত পরিমাণে khaja আমি জীবনে আসলে প্রথমবার দেখলাম। এনিওয়েজ অনেক রকমের দাম ছিল এবং সানফ্লাওয়ার অয়েলেরও ছিল, আবার ঘিয়েরও ছিল। সানফ্লাওয়ার অয়েলের মধ্যে 160 টাকা ছিল, 180 টাকা ছিল, 200 টাকা ছিল, 240 টাকা ছিল, আর ঘিতে যেগুলো ভাজা ছিল সেগুলোর দাম ছিল 440 টাকা।
তেলে ভাজা আছে 160, 180, 200, 240 আছে।
হ্যাঁ,
যত দাম বেশি হবে অত মিষ্টি কম, নরম বেশি হবে। আর ঘিয়ে ভাজা শুধু একটা 440।
শুধুমাত্র khaja নয়, মানে khaja ছাড়া আরও অনেক রকম ছানার মিষ্টি আছে। এটা যেমন ছানা পোড়া, ছানা পোড়া উড়িষ্যার খুবই বিখ্যাত মিষ্টি। এছাড়াও ছানার নানান রকম মিষ্টি আছে, গোলাপ জামুন আছে, ক্ষীর আছে, রাবড়ি আছে, এটা বোধহয় রাবড়ি, সন্দেশও আছে, গুজিয়া আছে, নানান রকম মিষ্টি। ছানা পোড়াও একটু নেবো, এখানে খাবো এবং khaja তো নেবোই। হ্যাঁ, একটা একটাই দেবো। এই হচ্ছে স্পেশাল ঘিয়ে ভাজা khaja। ঘিয়ের স্মেলটা এখনো আছে।
খুব পছন্দের একটা মিষ্টি, দারুণ লাগে আমার খেতে। এলাচের একটা গন্ধ মারাত্মক আছে। একটু কাছে আসো, সফটনেসটা দেখো জাস্ট। কেমন খেতে? দারুণ না? হুম হুম। কেমন লাগছে পাপি? নমস্কার দাদা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আমার নাম ভাবা, আমি থার্ড জেনারেশন ওনার। আমার বাবা করেছিল এই দোকানটা প্রথমে।
বাবা শুরু করেছিল।
হ্যাঁ,
আচ্ছা, আগে নাকি এই দোকানটা এখানে ছিল না?
না না, এটা 3 বছর।
আচ্ছা, আগে ছিল কোথায়?
প্রথমে দোকান ছিল মন্দিরের কাছে, মেন গেটের কাছে।
মন্দির মেন গেটের কাছে।
ওই 75 মিটারে ভেঙে গেল আমার দোকান।
আচ্ছা
ওইটা অনেক পুরনো, 80 বছর কাছাকাছি ছিল সেখানে দোকান।
আচ্ছা, ডেলি মোটামুটি কত বানানো হয় khaja?
ডেলি এখন 5 কুইন্টাল 10 কুইন্টাল মাল। দোকান তো আমার সব থেকে খাজার মধ্যে পুরনো দোকান আমার। মন্দিরের কাছে যে দোকান ছিল খাজাপট্টি, ওখানে 5-6টা দোকান khaja দোকান ছিল। মানে puri টাউন ভিতরে টোটাল 6টাই khaja দোকান ছিল। যারা khaja দরকার ওখানে আসতো।
আচ্ছা
তো এখন তো আমার নামে 50-60টা ডুপ্লিকেট হয়ে গেছে। শুধু আমার বাবা মার ছবিটা কেউ লাগাতে পারছে না, যেটা আমার লোগো, বাবা মার ছবিটাই লোগো।
আচ্ছা, এই হচ্ছে ওনাদের লোগো, তোমরা দেখতে পাচ্ছ। এই লোগো দেখেই আসতে হবে। আচ্ছা, বলছি যে কাকাতুয়াকে অনেকে বলে যে খুব ফেমাস, মানে Kakatua বিখ্যাত না নৃসিংহ বিখ্যাত?
Kakatua এক টাইমে ছিল, 10 বছর আগে ছিল, ওর নাম ছিল, ওর কাজ বি ছিল।
হুম, আচ্ছা
ও নিজের হাতে নষ্ট করে দিয়েছে, কোয়ালিটি ব্যবহার সব নষ্ট করে দিয়েছে। আর
আচ্ছা, thank you, thank you. নিয়ে গেলাম khaja.
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো, নৃসিংহ থেকে বেশ খানিকটা khaja কিনে নিয়ে চললাম বাড়ির জন্য। কিন্তু নৃসিংহ থেকে Kakatua অবধি যে মানে হাঁটা পথ, তার মধ্যে এত খাজার দোকান, মানে সত্যি এখানে খাজার উপর ভিত্তি করে অনেক মানুষের ঘর সংসার চলে, সেটা দেখেই বুঝতে পারছি। আরেকটা কথা না বললেই নয়, ওই ভদ্রলোক যে বললেন যে ওনার নামে যে এত দোকান চলে পুরীতে, মানে আমি তো নৃসিংহ থেকে Kakatua অবধি যেতে যেতে প্রায় 10 থেকে 12টা দোকান দেখলাম নৃসিংহের নামে। সত্যি একদম খাঁটি কথা বলেছেন। এনিওয়েজ, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কাকাতুয়ার দিকে। ওই যে দেখা যায় কাকাতুয়ার বোর্ড। দোকানের সামনেই বসে আছে এই দোকানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, যার নাম জগন্নাথ। এই দেখো, তোমাদের সাথে আলাপ করাই।
একটা কথা না বললেই নয়, এখানে যিনি ওনার ছিলেন, যিনি আমার সাথে কথা বলছিলেন, ওনার কাছ থেকে আমি খুব একটা পজিটিভ ভাইব পাচ্ছিলাম না। মানে মানুষের সাথে কথা বলে একটা ভালো মন্দ বিচার করা যায় না, সেই দিকটাই যেন একটা কোয়েশ্চেন মার্ক ছিল। পিওর ঘি থাকে না কিছু?
খাবার ঘি, এখানে যে ঘি খাবার জন্য মিলে সেই ঘিরে ভাজা হয়।
আচ্ছা, খাবার ঘিতে ভাজা।
আর বাজার এরকম 400, 500, 600, 700 সেরকম নেই। পারফিউম দিয়ে দেবো 800 টাকা কিলো, সেই জন্য নেই।
আচ্ছা, এই সেই লোগো, এই সেই ব্র্যান্ড নেম, এই সেই প্যাকেট, যেই লোগো এবং ব্র্যান্ড নেমের সাথে নাকি বহু বাঙালি রিলেট করতে পারে। যদিও আমার প্রথমবার এক্সপিরিয়েন্স বা আমার প্রথমবার দেখা এই লোগো। এই হচ্ছে সাইজ, এবং ওদের বক্তব্য যে ওদের সবগুলোই নাকি মানে ঘিয়ে ভাজা এবং 120 টাকা একটাই দাম। আমি এদিকে সরে আসি নাহলে। হ্যাঁ, দাম কি 200 টাকা, সরি 200 টাকা একটাই দাম এবং ঘিয়ে ভাজা।
200 টাকা। দাদা বলো।
এদিকে সরে আসুন, একটু বেশি ক্রিস্পি পড়ে যাবে ঘি। হুম হুম বলছে মনে হচ্ছে না। ও অনেক। এটাই কি সব থেকে পুরোনো দোকান?
এইটা সব থেকে পুরনো দোকান। পাশে যেটা করছে সেটা Kakatua র দিয়ে নকল করছে, Kakatua.
আচ্ছা, তুই যা নকল। আচ্ছা, ইনি কে?
দাদু।
দাদু পালোয়ান মানুষ ছিলেন নাকি? পালোয়ান ছিলেন মানে ইনি কি স্থাপন করেন দোকান নাকি?
হ্যাঁ, এনার দাদু।
এনার দাদু। আর এই কাকাতুয়াটা মোটামুটি কতদিন আছে?
এ বাচ্চা পুরনো পুরান।
4 বছর ধরে আছে। তো আমাদের হয়েছে 160 টাকা। তো আমরা দুটো দোকান থেকেই খেলাম khaja, কিন্তু আমার পার্সোনাল যেটা মতামত মনে হয় নৃসিংহের খাজার গুণগত মান অনেকটাই ভালো। দামটা যদিও একটু বেশি, কিন্তু কাকাতুয়ার যে khaja আমরা টেস্ট করলাম সেটা কিন্তু ঘিয়ে ভাজা একদমই না, মানে সেটা খেয়েই বোঝা যাচ্ছিল। তাই সেখানে দাঁড়িয়ে আর খুব একটা বেশি কিছু রিয়্যাক্ট করিনি। যাই হোক, তোমরা যারা puri গেছো বা যাও ঘুরতে, তোমাদের কোন জায়গার khaja বেশি প্রিয়, Kakatua নাকি Nrusingha? নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়েছো এবং নিচে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। জয় জগন্নাথ।